নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আজকে সারা ভারতবর্ষের মানুষ তাকিয়েছিল বাজেটের দিকে। কেন্দ্রীয় সরকার কি বাজেট দেয়, সাধারণ মানুষের কি সুবিধে হয়, সেই দিকে কিন্তু সাধারণ মানুষ একেবারে পাখির চোখের মতন করে তাকিয়েছিলেন। কিন্তু দিনের শেষে যেটা দেখা গেল, বেশিরভাগ সরকারি কর্মচারী থেকে শুরু করে প্রাইভেট কর্মচারী যারা বিভিন্ন অফিসে জব করেন, তারা কিন্তু বারবার করে যেটা বলে উঠলেন, বারবার করে যেটা বলছিলেন, বিভিন্ন জায়গা থেকে যেটা আমরা শুনতে পেলাম, এটা হচ্ছে এটা কি বাজেট হলো সাধারণ মানুষের জন্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার যে অর্থমন্ত্রী পুরোটাই কিন্তু সাধারণ মানুষের দিকে তাকিয়ে বাজেটই করেননি। একেবারে অন্যরকম ভাবে বাজেট পেশ হলো এবং যে বাজেট পেশে দেখা গেল যে মূল যে বিষয়টা, যে সাধারণ মানুষের পকেট থেকে কত টাকা ইনকাম করলে কত টাকা বেরোবে, সেই জায়গাতে কিন্তু পুনরায় আবার পুনরায় জায়গায় ফিরে গেছে প্রায় বলা যেতে পারে। এবং সেখানেই কিন্তু সরকারি কর্মচারী থেকে শুরু করে প্রাইভেট কর্মচারী যারা আছেন তারা কিন্তু একেবারে অসন্তোষ প্রকাশ করেছেন। তাদের বক্তব্য হচ্ছে এটা কি ধরনের হলো, ইনকাম করব আমরা এবং ট্যাক্স নিয়ে সেই ট্যাক্সের টাকা থেকে রাজনীতির নেতা নেত্রীরা ফুর্তি করবে, নানান রকমের কাজ করবে, নানান রকমের ক্রিয়াকলাপ করবেন, যেখানে এই ট্যাক্সের টাকা থেকে রাস্তাঘাট ঠিক মতন হয় না। বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি আমরা রাস্তাঘাট ভাঙাচোরা অবস্থা, ঠিক নেই। বারবার করে বলতে হচ্ছে পৌরসভাকে, বারবার করে বলতে হচ্ছে বিভিন্ন প্রশাসনিক যারা কর্মকর্তা তাদেরকে, কিন্তু তারপরেও ঠিক হচ্ছে না। অথচ ট্যাক্সের টাকা থেকে এত টাকা বেরিয়ে যাবে। একজন মানুষ যদি দশ লক্ষ টাকা ইনকাম করেন, তার একদম স্ট্রেট ওয়েতে বলা যেতে পারে ফিফটিন পার্সেন্ট টাকা, মানে পনেরো এক লাখ পঞ্চাশ হাজার টাকা তার ট্যাক্সে কেটে যাবে। ভাবুন দর্শক। তো দর্শক, আমরা বেশি কথা বলবো না, কারণ অর্থনৈতিক স্বাস্থ্য নিয়ে আমরা কোনো গবেষণা করছি না। আমরা শুধু দেখে নিতে চাই যে আজকে সাধারণ মানুষের কি লাভ হলো। গতবারে যেভাবে অর্থমন্ত্রী যেভাবে ঢালাও একটা চেষ্টা করেছিলেন যে সাধারণ মানুষ যারা কর্মচারী, যারা অফিসে চাকরি করেন, চাকরিজীবীদের ক্ষেত্রে কিছুটা লাঘব হয়েছিল, কিন্তু সেই জায়গা থেকে দেখা যাচ্ছে আবার পুনরায় পুনঃ জায়গায় ফিরে যাওয়ার একটা প্রবল প্রবণতা, এবং সেই প্রবণতাই কিন্তু ফুটে উঠেছে। এবং তার সাথে সাধারণ মানুষ কিন্তু আজকের এই বাজেটে একেবারেই খুশি নন, এটা কিন্তু একদম পরিষ্কার বলা যেতে পারে। দর্শক, আমরা দেখে নিই যে নতুন আয়কর পরিকাঠামো কি রকম হয়েছে।
তিন লক্ষ টাকা থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত যাদের আয় হবে তাদেরকে কোনো আয়কর দিতে হবে না। তিন লক্ষ টাকা থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত ফাইভ পার্সেন্ট ছাড় আছে। এই স্ল্যাবটাই ছিল না, কিন্তু এই স্ল্যাব চলে আসা মানে যা সাত লাখ টাকা ইনকাম হবে তার ফাইভ পার্সেন্ট মানে পঁয়ত্রিশ হাজার টাকা তাকে গুনতে হবে ট্যাক্স। সাত থেকে সাত লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত যাদের আয় হবে তাদের টেন পার্সেন্ট, মানে সাত লক্ষ টাকা সাত লক্ষ প্লাস হয়ে গেলে টেন পার্সেন্ট মানে সত্তর হাজার টাকা ট্যাক্স। দশ লক্ষ থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত আয় করলে ফিফটিন পার্সেন্ট, বারো লক্ষ থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত আয় করলে টোয়েন্টি পার্সেন্ট, আর ফিফটিন লাখের ওপরে করলেই থার্টি পার্সেন্ট। বুঝতে পারছেন দর্শক, মানে আপনি যদি দশ লাখ টাকা কামিয়ে থাকেন তাহলে তিন লক্ষ টাকা কেটে নেবে একেবারে ট্যাক্স থেকে, ট্যাক্সের জন্য দিয়ে দিতে হবে। যারা জেনুইন ভাবে, যারা যারা নিজেদের যোগ্যতায় চাকরি করছেন তাদের কি এই বাজেট কোনোভাবে ভালো লাগবে? একেবারেই না। এবং সেই জিনিস কিন্তু আমরা আজকে সেক্টর ফাইভের বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছি, আমরা ঘুরে বেরিয়েছি করুণাময়ী, করুণাময়ীর আশেপাশে যে সমস্ত অফিস আছে সেখানে আমরা ঘুরে বেরিয়েছি, আমরা বর্তমান ভবনের সামনে ঘুরে বেরিয়েছি, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ইন্স্যুরেন্স কোম্পানিতে যারা জব করেন তাদের কাছে আমরা গেছি, তাদের থেকে আমরা জানার চেষ্টা করেছি যে তারা কি বলছেন। তাদের মধ্যে কিন্তু বেশিরভাগ মানুষ এই যে আয়করের উপরে যে পরিকাঠামো সাধারণ মানুষের ওপর চাপানো হলো এতে কিন্তু অসন্তুষ্ট। এবং শুধু তাই নয়, অনেকে বলছেন যে মোদী সরকার যেভাবে এসেছিল আস্তে আস্তে যেভাবে চলে যাচ্ছে, আগামী পাঁচ বছর এই সরকার টিকবে কিনা সন্দেহ আছে। কারণ এই সরকারের যে গতি প্রকৃতি, যেভাবে তারা চলতে চাইছে, যেভাবে তারা হাঁটতে চাইছে, এই হাঁটা সাধারণ মানুষের ওপর বিরাট বোঝা হয়ে দাঁড়াবে। এবং সেই কারণে যারা ভালো টাকা আয় করেন, আপনারা একটা জিনিস ভাবুন দর্শক, যাদের পনেরো লক্ষ টাকা আয় তাদেরকে থার্টি পার্সেন্ট টাকা দিয়ে দিতে হবে, সরকারের ঘরে চলে যাবে। এটা কিন্তু আমরা বলছি না, এটা সাধারণ মানুষ বলছে। যেখানে আগের বারে যে স্ল্যাব ছিল সেখানে ছিল সাত লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স ছাড়, এখন সেখানে দেখা যাচ্ছে তিন লাখ থেকে সাত লক্ষ টাকা ইনকাম করলে ফাইভ পার্সেন্ট, মানে তিন লাখ টাকা, তিন লাখ দশ হাজার টাকা কেউ ইনকাম করলে তাকে পনেরো হাজার টাকা ট্যাক্স দিতে হবে। তো এই জায়গায় চলে গেছে। এর একটাই কারণ, যারা যারা এই নিয়ে গবেষণা করেন, যারা অর্থনীতি নিয়ে গবেষণা করেন, তাদের বক্তব্য হচ্ছে খুব পরিষ্কার যে মোদী সরকার যেটা করতে চেয়েছিল সেগুলো করতে পারেনি, সব ক্ষেত্রেই তারা ফেলিওর হয়েছে। এবং এই ক্ষেত্রে তারা চাইছে যে পয়সা রিটার্ন যাতে কিছু করতে হয়, টাকা অর্থনৈতিক চাপ তৈরি হচ্ছে কেন্দ্রে, এবং সেই চাপকে যাতে আলগা করা যায় তার জন্য তারা এই কৌশল নিয়েছে। কারণ সরকারি কর্মচারী হোক বা প্রাইভেট কর্মচারী হোক, তাদের কাছ থেকে টাকা নেওয়াটা খুব সহজ, তাদের স্যালারিটাকে ডিডাকশন করাটা খুব সহজ। তো সেই কারণে এই জায়গাটা খেলেছে একদম কেন্দ্রীয় সরকার, তাদের অর্থ অর্থ দপ্তর, তারা কিন্তু একদম পরিষ্কারভাবে বলে দিচ্ছেন যে এই যে আয়কর রিটার্ন, এই আয়কর রিটার্ন প্রযোজ্য হবে এবং এটা কিন্তু আজকের যে বাজেট, এই বাজেটে এই যে আয়করের ওপর যে পরিকাঠামো তৈরি হয়েছে, এই পরিকাঠামোতে কিন্তু সাধারণ মানুষ কোনো অবস্থাতেই খুশি নন এবং আমরা কিন্তু সেই সংবাদই দর্শক আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, বোঝাবার চেষ্টা করলাম যে কোন জায়গাটা সাধারণ মানুষের ধাক্কা খেয়েছে। কারণ দেখুন, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে আমরা ট্যাক্স দিয়ে থাকি। একজন গাড়ি কিনলে সেই গাড়ির ট্যাক্স দিয়ে থাকি, বাসে চললে ট্যাক্স দিই, রাস্তায় দিয়ে উবের গাড়ি করে গেলে তাতে ট্যাক্স দিচ্ছি, অটো চলছে তাতে ট্যাক্স দিচ্ছি, প্রতিটা দ্রব্য মূল্য কিনছি যখন প্রত্যেকটা জিনিসে আমরা ট্যাক্স পে করছি। সুতরাং তারপরেও সরাসরি ইনকাম থেকে সেই ইনকাম থেকে ট্যাক্স কেটে নেওয়া, এইটা সাধারণ মানুষ মেনে নিচ্ছে না। কারণ যেক্ষেত্রে গতবারে সাত লাখ টাকা পর্যন্ত ছাড় দেওয়া হয়েছিল, এক্ষেত্রে সাত লাখ টাকা পর্যন্ত ছাড় দেওয়া হলো না, উল্টে তিন লাখ থেকে সাত লাখ টাকা করে দেওয়া হলো এবং যাতে ফাইভ পার্সেন্ট দিতে হবে। এইখানে কিন্তু সাধারণ মানুষের ভীষণভাবে সাধারণ মানুষ ধাক্কা খেয়েছে এবং তারা কিন্তু এখনো পর্যন্ত এটাই মনে করছেন এবং কেউ কেউ বলছেন যে আরো ভালো করে বিস্তারিত জেনে আপনাদেরকে অবশ্যই আমরা জানাবো। দর্শক, আমরা আপনাদের সামনে বক্তব্য তুলে ধরলাম। যদি আপনাদের এই বাজেট সংক্রান্ত কোনো বিষয় কোনো বক্তব্য থাকে, অবশ্যই আপনারা আমাদের কমেন্টস বক্সে কমেন্ট করতে পারেন, বা কারোর যদি কোনো বক্তব্য ভিডিও করে আমাদের কাছে পাঠান, সেই ভিডিও তুলে ধরার যদি কোনো ইচ্ছে থাকে আপনার, যে এই বাজেট সংক্রান্ত বিষয়ে আপনার বক্তব্য কি, সেটা যদি আমাদের চ্যানেলে তুলে ধরতে চান, সেটাও আমরা কিন্তু আমরা আমাদের সংবাদ মাধ্যমে তুলে ধরবো। আপনারা পাঠাতে পারেন আপনাদের মতামত, সুচিন্তিত মতামত, আপনাদের বক্তব্য, অথবা আপনারা কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আজকে এখানে শেষ করছি। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।